বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশে গৃহযুদ্ধের হাত থেকে বারবার রক্ষা করছে দুইজন ব্যক্তি, সেটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং বাংলাদেশের সেনাবাহিনীর যোগ্য সেনাপ্রধান। কারণ এই দুটো ব্যক্তির যে অস্থিতিশীল বাংলাদেশকে যে স্থিতিশীল করার জন্য যা যা করার দরকার, এই দুটো ব্যক্তি সেভাবেই তারা তাদের কার্যক্রম পরিচালনা করছেন। আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আমি দুইজনকেই সম্মান করি, শ্রদ্ধা করি, কারণ দেশের স্বার্থে এই দুটি ব্যক্তি কিভাবে কাজ করছেন এটা আমি আমার জ্ঞান বুদ্ধির থেকে বুঝতে পারছি। একই সাথে বাংলাদেশের জনগণকে বলবো যে সেনাবাহিনী নিয়ে আমার মনে হয় বারবার জনসম্মুখে নিয়ে আসা উচিত না, কারণ বাংলাদেশের সেনাবাহিনী সবার, এটা কারোর এক একক পক্ষ বা একক কোনো বাহিনী না, বাংলাদেশের সকলের বাহিনী, বাংলাদেশের প্রতিটা মানুষের শ্রদ্ধার বাহিনী, সে হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। তাই বাংলাদেশের সেনাবাহিনী সেনাপ্রধান যে কাজটি করছেন বা করেছেন বা যে আলোচনা হয়েছে, আমি এর সাথে একমত এই কারণে, কারণ আমরা এই দেশে হিংসা বিদ্বেষ চাই না, আমরা সবাই একে অপরের প্রতি সম্মান দিয়ে চলব। ভুল হয়েছে, যারা ভুল করেছে তাদের আইনের বিচার হবে। একই সাথে যে কাজই করি না কেন, যেহেতু বাংলাদেশে আদালত আছে, আমরা সেই আইনের মাধ্যমেই সেই কাজটি করব। কেন আমরা বারবার সেনাবাহিনীকে উত্তপ্ত করব বা সেনাপ্রধানকে নিয়ে বারবার আমরা ফালতু বা আবল তাবল কথা বলবো? আমার দৃষ্টিকোণ থেকে আমি মনে করি একজন যোগ্য সেনাপ্রধান বর্তমান বাংলাদেশের সেনাপ্রধান, কারণ তিনি তিনিও চাচ্ছেন যে বাংলাদেশে স্থিতিশীল হোক, বাংলাদেশের প্রতিটা মানুষ যেন সুন্দরভাবে বসবাস করতে পারে বা হিংসা বিদ্বেষ যেন না থাকে, সবার সাথে সবার একটা মিল মহব্বত থাকে, এই চেষ্টাটাই করছেন। এটা কি খারাপ কোনো কিছু বলুন? একটি দেশ বাংলাদেশ, আমরা জাতিগত কেন বিভেদ থাকব? আমরা সবাই বাংলাদেশের নাগরিক, আমরা সবাই সবার প্রতি সম্মান করব, ভালোবাসা দেবো। একই সাথে একটা কথাই বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান বা বাংলাদেশ সেনাবাহিনী যে কাজগুলো করছে, অবশ্যই আমরা তাদেরকে সমর্থন করব, ভালোবাসা দেবো এবং আমরা চাবো না যে আমাদের দেশে বিশৃঙ্খলা হোক। বাংলাদেশের ওপরে কিন্তু একটি ইন্টারন্যাশনাল একটা চাল চলছে, তো এর থেকে এই যে দুটি ব্যক্তি যে মাথা ঠান্ডা করিয়ে যে সুন্দরভাবে সকলকে নিয়ে একটি দেশ, বিধ্বস্ত দেশ পরিচালনা করছে, এর চেয়েও বড় আশা আমরা কি করতে পারি? আমরা অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং বাংলাদেশ সেনাবাহিনী, সেনাপ্রধান, এদেরকে নিয়ে যখন কথা বলবো অবশ্যই আমাদের অনেক চিন্তাভাবনা করে কথা বলা উচিত, আবেগ দিয়ে কথা বলা উচিত না। আমরা যখনই মাইকের সামনে বা টিভির সামনে কথা বলবো বিবেক দিয়ে কথা বলবো, তাহলে বুঝবেন আসলে এই মানুষগুলো কিন্তু বয়সে অনেক এবং এরা কিন্তু অনেক জ্ঞানী। কাজেই আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সম্মান করব, একই সাথে সেনাপ্রধানকেও সম্মান করব। আসুন আমরা সবাই মিলে গাছ লাগাই, সুন্দরভাবে পরিবেশ বাঁচাই। ধন্যবাদ।